আজকে আমি মেলা ভাবা চিন্তা তোমার কাছে আইছি, বুঝতে পারছেন? তোমরা না বলো তো আমাদের ভাতারেরা কত প্রকার ও কি কি। না থাক, তোমার কার টেনশন দিব না, আমি বলেছি। তোমরা খালি বসে থেকে শুনো আর লাস্টে যেন কমেন্ট করে বলে দেবেন তোমাদের ভাতাররা কয় নাম্বার তালিকাতে আছে। তাহলে শুরু করছি। আমাদের ভাতাররা হচ্ছে সাধারণত 12 প্রকার। নাম্বার 1 হচ্ছে ব্যাচেলার স্বামী। এগেরে মুখত সবসময় হাসি থাকে, মুসকি মুসকি হাসে, নিজক সবসময় ব্যাচেলার বলতে পছন্দ করে। বয়স যতই হোক না কেন, এগারো কেউ যদি বলে ব্যাচেলার ভাই, তাহলে তো মহা খুশি, মনে করো যে আনন্দে ছুটে এক কাপ চা খিলে দিবে। 4-5টা যদি ছাল পলও থাকে তাহলে জীবনেও স্বীকার করবে না যে আমার ছাল পল আছে। এরা বইয়ের থেকে বন্ধু করক বেশি ভালোবাসে। দাম্পত্য জীবন এরা কোনোদিনও সিরিয়াস লয়। একের আবার মেলাগুলা বান্ধবী থাকে, কাকু কিন্তু আবার বলে না যে আমার বউ আছে, আমি বিবাহিত। এবার 2 নাম্বার হচ্ছে উত্তপ্ত স্বামী, মানে অগ্নি স্বামী। এরা কথায় কথায় সাপের মতন ফুস করে ওঠে, গরম পানির লাগান সবসময় খালি টকবক টকবক করে। এরা সবসময় রাগান্বিত হিংস্র হয়ে থাকে। একের দাম্পত্য জীবন মেলা বিপজ্জনক। এরা মধ্যরাত ছাড়া কোনোদিনও বইয়ের প্রয়োজন মনে করে না। একের চলাফেরা প্রাকৃতিক সাইক্লোন তুফানের মতো, কোন দিক দিয়ে যাবে কেউ বলতে পারবে না। 3 নাম্বার হচ্ছে কৃতদাস স্বামী। এরা হচ্ছে শ্বশুর বাড়িতে লজিং থেকে লেখাপড়া করছে, শ্বশুরের টাকাতে জীবন চালাইছে, লেখাপড়া করছে, চাকরি পাইছে, কিংবা শ্বশুরের বেটির সাথে প্রেম করে বিয়ে করছে, করে ঘর জামাই থাকিছে। কর্মস্থান সহ শারীরিক অক্ষমতার জন্য একের স্বাধীনতার অবমৃত্যু ঘটেছে। এই কারণে এরা কোনো কিছু কোনো বিষয় নিয়ে গৌরব করবে পারে না। 4 নাম্বার হচ্ছে সাধারণ স্বামী। এই স্বামী হচ্ছে আর 4-5টা স্বামীর মতন সাধারণ। একরে বউ ঝগড়াঝাটি করলো এরা সবসময় মুখ মুজে সহ্য করে লাই। এরা জন্ম থেকে জানে আইছে পুরুষ মানুষ হয়ে জন্ম লিছে মানে বউয়ের ঝামেলা অত্যাচার সব সহ্য করা লাগবে, এই জন্য এরা প্রতিবাদের ঝুঁকি নেয় না। 5 নাম্বার হচ্ছে মোটা স্বামী। এরা বউয়ের বিভিন্ন রকমের কথাবার্তা শুনতে শুনতে একের গায়ে চামড়া গন্ডারের মতন মোটা হয়ে গেছে। জিং করে ধরেন যে ভাই, বউয়েরা বলে সবসময় তোর ভাগ্য ভালো, আমার মতন বউ পাইছি, অন্য কে হলে তোকে একদিন লাত্তি মেরে থেসে লাগালে হয়নি। এগুলা কথা এগের চামড়া ভেদ করবার পারে না। 6 নাম্বার হচ্ছে নিপীড়িত স্বামী। এরা নিজের বাড়ি বাদে জঙ্গল, জেলখানা, কারাগার শান্তির জায়গা মনে করে। এরা মেলা কিছু সয়া সয়ে এমন হয়ে গেছে উপরওয়ালার কাছে বিচার দেওয়া ছাড়া এরা আর কোনো কিছু বলার সাহস পায় না। তবে পত্রিকা বউ মরার খবর পাইলে খুব মনোযোগ দিয়ে পড়ে আর দীর্ঘশ্বাস ফেলে মনে মনে মেলা খুশি হয়। 7 নাম্বার হচ্ছে তেজপাতা স্বামী। এরা খুব মুডি, খুব কৃপণ আর খুবই আত্মক্রেজি, মানে একরক ভালো লাগা, খুশি, আগ্রহ এগুলা কিছুই একরক ভালো লাগে না। এর মধ্যে কোনো রসবতী নাই। বকলে পার্কত ঘুরতে যাওয়া, খাওয়া, শখ করে বইয়ের জন্য কিছু কিনা দেওয়া এগুলা খুবই কঠিন কাজ মনে করে। এগুলা ভাতাররা কোনো আনন্দদায়ক কাজ করতে পারে না। 8 নাম্বার হচ্ছে দাবারক স্বামী। এরা বউর সমস্যা সমাধানের হাতিয়ার হিসেবে ব্যবহার করে। এরা বউক তখনই ভালোবাসে যখন বউয়ের প্রয়োজন হয়। এরা খুব চালাক, এরা বউয়ের দুর্বলতা গুলা খুব ভালোভাবে জানে, স্বার্থ উদ্ধারে তা ভালোভাবে ব্যবহার করতে পারে। 9 নাম্বার হচ্ছে পরজীবী স্বামী। এরা হচ্ছে এক প্রজাতির ঘর জামাই বা গৃহপালিত স্বামী নামে পরিচিত। এরা হচ্ছে দুনিয়ার অলস। এরা শুধুমাত্র টাকার জন্য নিজের বউ ভালোবাসে, বউয়ের কামায় এরা চলে, বিভিন্ন ফুটানি করে। আবার কেউ কেউ বিভিন্ন নেশার পিছনে ছুটে বউয়ের টাকা খরচ করে। সংসারের কাজে স্ত্রীর জীবনও সাহায্য করে না।
10 নাম্বার হচ্ছে অপরিপক্ক স্বামী। এরা দায়িত্ব কাণ্ড জ্ঞানহীন, শিশু সুলভ। এরা মা বোন আত্মীয় স্বজন জিজ্ঞাসা না করে কোনো কাজের সিদ্ধান্ত লিবা পারে না, কিন্তু কিছু ভুল হলে বউয়ের কাছে যাওয়া ছাড়া কোনো উপায় খুঁজে পায় না। 11 নাম্বার হচ্ছে অতিথি স্বামী। এরা কোনো সময় বাড়িতে থাকে না, মাঝে মধ্যে ভিজিটের মতন বাড়িতে আসে। এরা যে কয়দিন থাকে বউ খুব ভালোবাসে। এরা কয়েকদিন বাড়ির থেকে বাজার ঘাট করে দেয়, বউ কষ্ট দেয়, বিদেশ চলে যায়। অর্থাৎ এদেরকে প্রবাসী স্বামী বলা হয়। লাস্টে 12 নাম্বার হচ্ছে যত্নশীল স্বামী। এরা খুব যত্নশীল, প্রেমময়, সকল মানসিক চাহিদা পূরণ করে, পরিবারকে অত্যন্ত সময় দেয় ও অনেক দায়িত্বশীল। স্ত্রীর অংশীদার হিসেবে বিবেচনা করে, স্ত্রীর সকল কাজের সাহায্যকারী হিসেবে স্ত্রীর পাশে থাকে।